স্টেশনের সব দায়িত্ব আপনার, আপনি বসিয়েছেন, তাহলে অন্যজনদের বেলায় কজ দেখাচ্ছেন আনঅথরাইজড, এবং মেলাতে প্রচুর লোক, পাবলিকের অসুবিধে হবে, সেই জন্যে তারা হটাও, আর একে আদর করে নিয়ে বসানো। তার যুক্তি কি দিচ্ছেন? বলছেন টেন্ডারেতে ও পেয়েছে, তা পাবলিকের ভিড়ে ওর দোকানটা অসুবিধে হচ্ছে না, বা ওর দোকানের জন্যে পাবলিকের অসুবিধে হচ্ছে না? তাহলে মেলার পর আপনার অথরাইজড হয়ে থাকলে বসাবেন, এখন বসবে না, বসবে না, না বসে বাকি দিনগুলো যতটা ছোট যা বলেছেন সেই মতন বসতে দিন। অ্যাজ এ বিধায়ক হিসাবে রিকোয়েস্ট করছি, করে দিন, আর না হলে আমি এক ঘন্টা বসছি, আমরা যে ওই দোকান বন্ধ করে বার করে আপনারা নিজেরা করে দিন।
বন্ধ করে দিয়ে আমরা বার করে দেবো। রাজস্থান যাক, তারপর দেখছি। এই ওষুধের দোকানও বন্ধ করবো, ওই দোকানও বন্ধ করে দেবো। আপনাকে আমরা বন্ধ করে দিয়ে ওদিকে বাড়ি পাঠাবো।
রাজস্থানের এজেন্সি টেন্ডার আর নন্দীগ্রামের ছেলে এখানে ডিউটি করছে, কোনো ফার্মাসিস্ট এখানে নেই। হ্যাঁ, তার মানে রেল পুরো বিজেপি।
তারকেশ্বরের ছেলেরা না খেতে পেয়ে মরবে, সেই অবস্থা।
একদম বাজে কথা বলবেন, এটাই হচ্ছে আপনি বাংলা বিরোধী।
ওই সকলে ওই সকলে সকলে লোক এখানকার লোকেরা এরকম কেন?
আপনি বুঝতে পারলেন রাজস্থান নন্দীগ্রাম রিলেটেডটা দেখেছে।
এটা তো আপনার, আমরা তো জানি না, আমরা তো জানি না,
বলছি স্যার, এতগুলো কথা এতক্ষণ ধরে হলো, আপনি বাঙালি হয়ে একটু অন্তর কাঁদছে না এইগুলোর জন্যে?
আমি সবই জানি।
আপনি ওই কে রাজস্থানের জন্য বলছেন রেল সবার, আর এদের জন্য নয়।
না না না, আমি তো জানি না কে কে টেন্ডার পেয়েছে।
আপনি সেই তার তারকেশ্বর বাসের জন্য নয়।
আমি কে টেন্ডার,
আমরা বলছি তো, প্রমাণ দিয়ে দিচ্ছি, প্রমাণ দিচ্ছি তো, তারকেশ্বর
বলছি স্যার, এই
বুঝতে হবে আপনারা জানেন।
বাসের জন্য নয়।
আমি প্রথম কথা
বলছি স্যার নিজে হতবাক হয়ে যাচ্ছে, রাজস্থানের লোক আর নন্দীগ্রামের লোক।
এটা করুন, এটা করুন।
এখানেতে টেম্পোরারি টেন্ডার করুন, করে এদেরকে দেন। যে কজন বসেছে তার বাইরে আমরা একটাও ডিমান্ড করব না। যারা বংশ পরম্পরায় এখানেতে করে আসছে, জীবিকার অর্জন করছে, মেলা বলে নতুন কেউ এসে ঢুকে যাবে তাও নয়। যারা করছিল আপনারা জানেন কার্যের সূত্রে কারা করছিল, স্টেশন মাস্টারমশাইও উনি জানেন কারা করছিল, এদেরকে টেম্পোরারি টেন্ডার দিয়ে এদেরকে বসান।
ক্ষতি হবে না। আপনারা যে এটা বলছেন দশ বাই পনেরো, ও মালদার পার্টি বলে মাপবে আট ফুট টেন্ডার চোদ্দ ফুট নিচে বসে আছে।
কি তাহলে বলছি, আমি জনপ্রতিনিধি হিসাবে বলছি, পাবলিকের পাবলিকের অসুবিধা হচ্ছে, বন্ধ করুন, বার করে দিন,
বলছি ওনাকে ডেকে আমরা বার করে দিচ্ছি, আমরা করতে দেবো না, আমরা ওকে করতে দেবো না দোকান,
বার করে দিন।
বার করে দিচ্ছি, আমরাই টেনে বার করছি তালা মারিয়ে।
উনিও বলেছেন করে দিন।
হ্যাঁ।
না না,
মঙ্গলবার রেলের অফিসার আসবে,
টেন্ডার করে রেখে বসান।
ওনাদের অফিস এসে বলে গেল টেম্পোরারি টেন্ডার দেওয়া।
একদম
সবকিছুর সঙ্গে সবকিছু জুড়িয়ে দেবেন না,
আমি বলছি ওটা ওদিকে বলে লাভ নেই, আমরা এক্ষুনি যাবো, যে বিক্রি করছে তাকে মেরে বার কত রেল বাঁচাবে।
আমি আইন হাতে নেবো কেন? এরাই বন্ধ করবে।
বন্ধ করে দেবো, ঢুকতে দেবো নি, আমরা যে বন্ধ করে দিচ্ছি।
আমরা নিজেরা বন্ধ করে দেবো এক্ষুনি।
সব কিছুর সঙ্গে সব কিছু জোড়া।
আমরা
আপনি বন্ধ করুন না ভাই, এদেরকে দেন টেম্পোরারি, নাহলে বন্ধ করুন,
ও কোথায় ইউপি থেকে থেকে আসবে,
আমরা
বন্ধ করুন।
আমরা এখানে ব্যবসা করতে দেবো?
কোনো স্টল রাখবো না এখানে।
আমরা ওকে বন্ধ করে বাড়ি পাঠিয়ে দেবো।
ওপেন বলে জানেন যে স্টল বন্ধ করে দিচ্ছে, ওপেন বলে জানেন যে স্টল বন্ধ করে দিচ্ছে।
স্টেশনে
গরিবের পেট মেরে স্টল হবে?
স্যার এইটা একটু দেখুন, নাহলে ঝামেলা বাড়বে। হ্যাঁ, এই ঝামেলা কিন্তু চলতে থাকবে।
ওনারা ঝামেলা বাড়াবার চেষ্টা করছেন, ঝামেলা কমাবার চেষ্টা করছেন না।
রোজ অফিসার, রোজ অফিসার। আজকে কেউ নেই, আজকে সকালবেলা অফিসার আসবে। এই অফিসার স্টল করে
প্রত্যেক দিন এভরিডে আমরা ছুটে আসি।
দাঁড়াও না,
আমি চন্দনদার এসে এসে আমাদের জুতো ক্ষয়ে গেছে। ওনাদের যতবার
কাউন্টারে বসে
আমি নিজেই জানি।
আর
আমরা এখানে
বিজেপির লোকদের
তারকেশ্বর
চুরি
দেখতে বলো।
ছেলেরা করে খাচ্ছে, তারা পাচ্ছে
করে বসে আছি।
বলছি সুকান্ত মজুমদার আর দিলীপ ঘোষকে বলবো যে নন্দীগ্রামের লোককে কাজ দিচ্ছে শুভেন্দু অধিকারী শুধু বিদেশ।
না না, বলছে যে বাংলার বাঙালের
দাদা, যেটা আমার মনে হয় যেটা নিয়ে হচ্ছে অন্য ব্যাপারে
হ্যাঁ হ্যাঁ,
এটা তো আমি
না করা
কিছু অন্য ব্যাপার নয়। এই বিজেপি বলছে বাংলায় পরিযায়ীদেরকে বাইরে যেতে হচ্ছে, কাজ দিতে পারেন বলে। সালা শুভেন্দু অধিকারী নিজের বিধানসভায় ছেলেকে কাজ দিতে পারেনি, তাকে তোরা পাঠিয়ে দে, তাকে তোরা পাঠিয়ে দে।
তারকেশ্বরে লোক নেই,
এর মধ্যে আমরা কোথায় ঢুকলাম?
আমরা বাইরে গিয়ে কথা বললে তাদেরকে
আপনাকে শুনে রাখা দরকার।
এর মধ্যে এর মধ্যে এক সেকেন্ড, নো, আর যেটা আরে আমি জেনে কি করবো?
শোনানো
এটা আমার তারকেশ্বরে আরপিএফ অফিসার স্টাফ জেনে কি করবে এটা?
বললাম তো এই এন্ট্রি পথটাও তো ন্যারো আপনি করলেন কেন?
এক সেকেন্ড, এক সেকেন্ড চন্দনবাবু, আপনার আপনি বলুন, এই মানডেতে কত লোক হয়েছে?
ওসব লোকের নয়, এই সপ্তাহ আরো লোক বাড়বে, আরো লোক বাড়বে।
না না, এক সেকেন্ড, এক সেকেন্ড, না না না, বাড়বে, এক সেকেন্ড, এক সেকেন্ড, আমার আমার এক সেকেন্ড, এক সেকেন্ড, দাঁড়া দাদা, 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 এক সেকেন্ড, এই
ছিল নাকি এবার? আরে মঙ্গল থেকে শুক্র কথা আপনারা বলুন না।
এক সেকেন্ড, আপনার এই আপনি বারবার যে বলছেন আমার স্টেশনের একটা ক্যাপাসিটি তো থাকবে, স্টেশনের একটা, এটা তো হাওড়া স্টেশন নয়।
আসুন কথা আসুন। স্যার যেটা জানতে চাইছে কত লোক না সময় গেছে। খাওয়া দাওয়ার ক্যাপাসিটি করেছেন, খাওয়া দাওয়ার
তাহলে বলছি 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 দাঁড়ান দাঁড়ান, এই এই দাঁড়ান, বলছি আমার কথা আপনি
আবার আমার তো একটা লিমিটেড ক্যাপাসিটি আছে না। আবার উল্টোপাল্টা কথা বলছে।
মঙ্গলবার থেকে শুক্রবার হাফ প্যান্ট পরাবেন, আমরা হকারি করছি, আপনি
উত্তর দেন। বলছি এই বলছি বলছি বাবা তারকনাথের মন্দির আগে না রেল স্টেশন আগে?
বাবা তারকনাথের জন্যই রেল স্টেশন হয়েছে,
তাহলে আপনি যে কনস্ট্রাকশন করছেন যাত্রী দাঁড়ান, অমৃত ভারতে আপনি এখানে যে জানেন কত যাত্রী হয়, আপনার সুপার সুপারিনটেন্ডেন্ট বা ডিআরএম রেলমন্ত্রী পর্যন্ত জানে।
অমৃত ভারত কিন্তু বাবার জন্যই হচ্ছে।
তাহলে আপনি আনডিসিপ্লিনারি কেন এই স্পেস না রেখে এই বিল্ডিং করছেন?
মন্দির আগে, যাত্রী আগে আসছে। আপনি ভোট কেনার জন্য আপনার প্রধানমন্ত্রী অমৃত স্টেশন হোক, অমৃত স্টেশন, এই যাত্রীদের সুরক্ষা নিরাপত্তা না দিয়ে ফ্রি ল্যান্ডগুলো আপনি কনস্ট্রাকশন করিয়ে ল্যান্ডকে ন্যারো করে দিচ্ছেন, রাস্তাকে ন্যারো করে দিচ্ছেন। এটা আপনার অধিকার আছে?
রাস্তা ন্যারো হচ্ছে না, রাস্তাটা কিন্তু পিলগ্রিম সেট হচ্ছে, পিলগ্রিম সেট হচ্ছে, পিলগ্রিম সেট হচ্ছে কি হচ্ছে কেন?
কেন অ্যানালিসিস হলো না? একদম বাজে কথা বলবেন না, একদম বাজে কথা বলবেন না।
দুতলা ওটা পিলগ্রিম সেট হচ্ছে।
বলছি স্যার, আমাদের আমরা কেন
স্টেশনে
তাহলে আগে ভাবা দরকার ছিল যে আমার রেল স্টেশন ওপেন রাখতে হবে অনেক জায়গা।
এসেছি, আমরা এখানে কেন এসেছি বলুন। আমি বলছি এসেছি আমরা মঙ্গল থেকে শুক্র হকারগুলো এখানে বসানোর জন্য, তা সেই জায়গাটা আপনারা করতে পারবেন না স্যার? আমরা তো আর আপনারা সেইটাকে ভেঙে দিচ্ছেন, তাদের খাবার পর্যন্ত জুটছে না। না তাহলে কেন মঙ্গল টু শুক্র করতে দেবেন না?
চন্দনবাবু, আপনি মেমো দিচ্ছেন, এনারা বলছে আপনি
কয় বসে
কালকে কালকে গতকাল তারপর কেউ বসেনি।
মেমো দিচ্ছেন, এনারা বলছে যে আপনি মেমো দিচ্ছেন, আপনি মেমো দিচ্ছেন, আর দিয়ে বলছে আমাদের
আমরা আজকে
এটা তো ইভিকশনের মেমো, আপনারা বোঝেন না নাকি?
না হকার উচ্ছেদের মেমো দিয়েছে।
আমি
আপনারা
আর ওদের ওনাদের ক্যামেরায় ওনাদের
বলছি স্যার এভিকশন ঠিক আছে, কিন্তু আমাদের মধ্যে একটা, বলছি স্যার আমাদের মধ্যে,
তোমরা কেন একটা প্রসঙ্গ থেকে আর একটা প্রসঙ্গ নিয়ে যাচ্ছ?
বলছি স্যার
করুক, তারা টেন্ডার করুক। উনি আমাদেরকে অন রেকর্ড, আমি রেকর্ড করেছি, উনি বলছেন এই মেলার সময় বিশেষ করে রবি এবং সোমবার ব্যাপক তীর্থযাত্রী, যার জন্যে স্টেশনেতে কোনো জায়গা অকুপাই করলে দোকানপত্র অসুবিধা। তাহলে এই মেলার ভিতরেতে এই জ্ঞানটা রেলের হায়ার অথরিটির নেই। আপনি স্টেশনেতে নতুন করে দোকান করিয়ে দিলেন, উনি বলছেন টেন্ডার করে পেয়েছে, এদের তো টেন্ডার দেন, এরাও নেবে। একজন যদি নেয় কেন এরা পাবে না? আর নাহলে ওখানেতে আমি জনপ্রতিনিধি হিসাবে বলছি, এদের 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 যদি এদের জন্য যদি প্যাসেঞ্জারের অসুবিধা হয় তাহলে ওর জন্য অসুবিধা হচ্ছে, ওকেও বার করে দেন।
আমরা ওই দোকান বন্ধ করে দেবো, আমরা ওখানে ব্যবসা করতেই দেবো না। আমাদের লোকাল লোক খেতে পাবে না, আর বাইরে থেকে এসে ব্যবসা করে নিয়ে যাবে,
আর এই যে এই যে এই যে দোকানটাই বাইরে ওষুধের দোকান, এটাও রাস্তার ওপর, এটাও রাস্তার ওপর, অসুবিধে হচ্ছে, একেও বন্ধ করুন। টেন্ডার পেয়েছে রাজস্থানের লোক, আর নন্দীগ্রামের লোক কাজ করছে। রেল কি বিজেপির বাপের হয়ে গেল? কিন্তু আপনি সময়তে ট্রেন ছাড়ছেন, বড় জোর পাঁচ মিনিট সাত মিনিট লেটে ছাড়তে পারেন, তাহলে সেই ডেলি প্যাসেঞ্জারটা ট্রেনটা পাবে না।
পাবে না, পেলো না তো।
আপনি ওভারব্রিজে সব এন্ট্রি বন্ধ করে দিয়েছেন, তাকে
সিনিয়র ডিএসসি সাহেব এটা করেছেন।
বলছি তো
কালকে আপনাকে বোঝাতে হবে।
আমার বলছি, আমাদের বাবাদের পয়সা থাকে নে, আমরা গ্রামে মাস্টারের কাছে পড়েছি, আর আপনাদের অফিসারদের ব্ল্যাক মানির টাকা ওই ইংলিশ মিডিয়ামে বসে ঠান্ডা ঘরে বসেই প্ল্যান করছে।
এটা পাবলিক হ্যারাসমেন্ট হচ্ছে।
দিন ভেঙে দিন।
আমি ওই প্রবলেমটা সেই দিনেই বলেছি।
প্রবলেমটা বাস্তব আপনি বুঝেছেন তো, আপনি এটা ভাবুন, আপনি স্টেশন ম্যানেজার,
আপনি এখানে ডিউটি করছেন, আপনি বাস্তব বুঝুন।
আমি ওনাকে নিয়ে গিয়ে বাস্তবে আমি যে বলেছি, আপনার যে এন্ট্রিগুলো সব করিয়েছি আমি করেছি।
আমি আপনাকে বলতে আপনি তারপর দিয়ে সরিয়েছেন, কিন্তু স্যার দশটার পর আবার বন্ধ করা হয়েছে।
তাহলে তো এটা অবাস্তব, কেন হবে? উনি বলছেন রিভিউ করেছি, এবারে দেখছি। এই রিভিউ এর জন্য কালকে ওসি সাহেবকে বলেছি, এসপি সাহেবকে বলেছি, তাই এই রিভিউ কথাটা আসছে।
স্যার আজকেও রহিম আর আমি এখানে আসছি, আমাদের পানিকলের ওই গেটটা আটকে দিল, আমাদের আসতে দেয়নি।
কালকে স্যার রাত্রিরে বলেছে ওনাদেরকে,
না না, অলরেডি সেই দিনই
আজকে এই মাত্র
সন্ধেবেলা
সিচুয়েশন দেখে, সিচুয়েশনের পরে অলরেডি ওটা কোনটা?
বলছি এই কথা স্যার আজকের মিটিং এ বলবে, বৈদ্যবাটিতে আপনাদের মিটিং আছে, স্যার তো যাবে, এখান স্যার ওখানে যাবে, যে যেটা বলার বলবে।
হ্যাঁ যাবো তো আমি।
স্যার।
এই সোমবার দেখবেন তারা এই সোমবার
স্যার
ঘুরে গেছি, আমি দেখেছি যথারীতি প্ল্যাটফর্মের ওভারব্রিজও বন্ধ, ওইদিকে বাস স্ট্যান্ড থেকে ওভারব্রিজও বন্ধ।
না, ওভারব্রিজ রাত্রে বন্ধ ছিল না স্যার।
দাঁড়ান, হ্যাঁ রাতে বন্ধ, রাত্রে বন্ধ ছিল।
রাত- রাত্রে বন্ধ? না না, হ্যাঁ খোলা না না স্যার।
তারপর আমি আমি ওসিকে
হ্যাঁ কোনটা?
ওয়ান হয়েছে, না না না, দুদিকে দুদিকেই চালু।
কালকে? না না
বলছি, ওসিকে বলার পর ওসি এনাদেরকে ধরেছে।
না না, সোমবার বলুন, সোমবার সকালে।
বলছি সোমবার বন্ধের কথা বলছে স্যার। হ্যাঁ।
শুনুন, এক সেকেন্ড, এক সেকেন্ড। এইটা একসঙ্গে দুটো মানুষ যদি ক্রস মুভমেন্ট হয় তাহলে ওই ভিড়টা কোথায় যাবে? এইসব সিচুয়েশন দেখে এটা চেঞ্জ করা হয়েছে যাতে একসঙ্গে এফওবির উপরে ভিড়টা না হয়। ওই জন্য মানুষ জানি মানুষের হয়তো কষ্ট হচ্ছে, কিন্তু এই সিচুয়েশনটা এইভাবে গেলে হয়তো কোনো অন্য যে ঘটনা হয়ে যেতে পারে, সেটা আমরা প্রিকশনারি মেজারের জন্য করা হয়েছে।
আপনি বাঁচবার জন্য করলেন, মানে জলযাত্রীরা স্টেশনে ঢুকবে, এই সব জায়গায় আপনি কেন ঘিরলেন?
কোথায় ঘিরেছে?
এই যে টিন দিয়ে ঘিরেছেন, তো করে খড়ান।
টিন দিয়ে ঘিরেছেন, কনস্ট্রাকশন হচ্ছে, তাহলে এখন সরান, তাহলে সরান।
ওটা তো ঘেরানো আছে, ওটা কনস্ট্রাকশন ঘেরা আছে।
সেটাও তো ছোট হচ্ছে।
আরে আপনি কাপড় দিয়ে ঘিরে রেখেছেন, নয়েন্টি লিখে দিয়েছেন,
আপনি একটা
কোনটা নড়ছে?
আপনি সব মুখ করেছেন টিকিট কাউন্টার।
তিনটে তিনটে গেট করা হয়েছে অলরেডি।
বলছি বলছি যে এই যে বলছেন
এটা।
এটা ফাঁকা থাকলে তো আরো লোক ঢুকতো।
ওখানে ন্যারো, ন্যারোর জন্য বসবে, আপনি স্টল তৈরি করে টেন্ডার করুন, এদেরকে দেন, দিয়ে বাইরে লোককে দেন।
আমরা আজ থেকে ছ সাত মাস আগে থেকে এখানকার আরপিএফের অফিসার, স্টেশন মাস্টারের মাধ্যমে এবং আমি নিজে ডিআরএমের সঙ্গে দেখা করেছিলাম, লিখিত দিয়েছিলাম সেই জায়গায় যে আমরা চেয়েছিলাম যে হকাররা যদি টেম্পোরারি টেন্ডারের মধ্য দিয়ে এরা বসতে পারে, সেটাও তারা রাজি, যে রেলকে ফাঁকি দেবে না, রেল যদি অস্থায়ী টেন্ডার করে এদের বসতে দেয় তারও লিখিত দেওয়া হয়েছিল। কিন্তু দেখতে পাচ্ছি এদেরকে তুলে দেওয়া হচ্ছে, তুলে দিয়ে নতুন করে একদম এক নম্বর প্ল্যাটফর্মের বাইরে রাস্তাকে এনক্লোজ করে একটা দোকান দেওয়া হয়েছে। আজকে জানলাম এই এজেন্সি যে দোকান পেয়েছে এর বাড়ি হচ্ছে রাজস্থান, আর যে ভাইটি ওখানে কাজ করছে তার বাড়ি হচ্ছে নন্দীগ্রাম। তাহলে ভারতীয় রেল আর রইল না, এটা বিজেপির রেল হয়ে দাঁড়ালো। তার নিদর্শন হচ্ছে এই দোকান। এবং এই যে গত রবিবার সোমবার লক্ষাধিক লোক হয়েছে, কয়েক লক্ষ লোক হয়েছে, স্টেশনের ভেতরেও আমরা দেখলাম একজনকে নতুন করে দোকান করিয়ে দিল, অথচ এখানকার হকাররা বারবার আবেদন করছে লিখিতভাবে যে আমাদেরকেও অস্থায়ী টেন্ডারের মধ্যে বসতে দেওয়া হোক। তাদের কর্ণপাত না করে বাইরের স্টেট থেকে এজেন্সিকে দিয়ে এই রকমভাবে তারা অকুপাই করছে, সেখানে কোনো যাত্রীর অসুবিধে হচ্ছে না। এই প্রশ্নও ওনাদের কাছে রেখেছি যে ইমিডিয়েট অস্থায়ী টেন্ডারের মধ্য দিয়ে যারা বসছিল তার থেকে একজন বেশি নয়, যারা বংশ পরম্পরায় তিনশো পঁয়ষট্টি দিনই এই হকারি করে থাকে তাদেরকে জায়গা দিন।
আলোচনা শেষে কি সিদ্ধান্ত হয়েছে?
তার মানে রেলের রেলের
ওনারা বললেন যে ওনাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবেন এবং হকারদেরকে বললেন আপনারা একটা লিখিত আবেদন পুনরায় করুন, সেই আবেদন জমা দিচ্ছি, যদি তিন চার ঘন্টার মধ্যে এটা ওনারা না জানান, এই হকার ভাইদের বলবো, কারণ পেটকে রক্ষা করতে হবে, ফ্যামিলিকে রক্ষা করতে হবে। সুতরাং পুণ্যার্থীদের কথা ভেবে শনি রবি সোম তারা কোনো দোকান এখানেতে বসাবে না, কিন্তু মঙ্গল থেকে শুক্রবার তারা দোকান বসাবে। আমি বিধায়ক হিসাবেও পাশে আছি এবং এখানকার স্থানীয় মানুষরা এদের পক্ষে আছে।
তার মানে কি রেলও কি টেন্ডার দখল করে?
টেন্ডারও কি দখল করে নিচ্ছে বিজেপি, এটা বলতে চাইছেন?
একদম রাজস্থানে টেন্ডার পেয়েছে কি, এখানে একটা ছোট্ট স্টলের দেখা যাবে এই অমৃত ভারতের পঞ্চাশখানা স্টল তৈরি হলো কি একশোখানা স্টল তৈরি হলো, সবই পাবে ওই বাইরের স্টেটের, আর ওদের লোকেরা তারা এসে এখানেতে দোকান চালাবে। তাহলে তারকেশ্বরের বাবার মন্দিরের বাবার ধামের লোকেরা আঙুল চুষবে?
তাহলে কি টেন্ডারও কারচুপি হচ্ছে?
অবশ্যই হয়েছে। বাংলার কেউ থাকেনি, রাজস্থানের পেয়েছে। আর রাজস্থান থেকে কেউ এসে দোকানে তার কর্মচারী পেল না, নন্দীগ্রামে তাদেরই দলের লোকেকে নিয়ে এসে দোকানেতে কর্মচারীতে নিয়োগ করছে। এটা রেল ভারতের আছে, এটা বিজেপির রেল হয়ে গেছে।
বারবার দেখলাম আপনি আলোচনার টেবিলে মেজাজ হারাতে দেখা গেল আপনাকে, মানে কি এমন আলোচনা হলো যেখানে আপনি মেজাজ হারালেন?
না, ওনারা কি বলছেন যে যারা টিকিট কাটবে শুধুমাত্র সেই প্যাসেঞ্জারদেরই সুরক্ষা দেব, বাকি পাবলিকদের কোনো দায়িত্ব আমাদের নেই। এটা অফেন্সিভ কথা, এটা অফেন্সিভ কথা। এই রোডের ওপর যাত্রী আসছে, তারা রেল ধরবে, কাউন্টারে যাবে, তবেই তো সে টিকিটটা কাটবে। টিকিট কাটার আগে পর্যন্ত ওনারা বলছেন আমাদের দায়িত্ব নেই। তাহলে সেটটা বানিয়েছেন একটা টেম্পোরারি, এই জন্যই কি জল দেয় না, এই জন্যই কি ওয়াশরুম নেই, এই জন্যই কি এখানে সেই যাত্রীটা বাইরে থেকে প্রাইভেট দোকান থেকে জল কিনবে, কি একটু খাবার বিস্কুট কিনবে, সেটা পাবে না? এর জন্যে আমি প্রতিবাদ করেছি। এবং গত সোমবার এক যাত্রী টিকিট কেটেছে, সেই টিকিট কাটার পরও টিটি যখন তাকে টিকিট চেক করছে, বার করতে দেরি হয়েছে, সেখানে তার জামার কলার ধরে হিন্দি ভাষায় তার মাকে নিয়ে
গালিগালাজ,
গালিগালাজ করেছে। এই যে অসভ্যতা, তাই সেখানেতে ওনাদের সঙ্গে হট্টক হয়েছে,
মানে মেলা উপলক্ষে ট্রেন বাড়ালেও রেলের যে সুব্যবস্থা, মানে অপব্যবস্থার ছবি ধরা পড়ছে,
একদম অপব্যবস্থা। আপনারাও দেখুন, এই যে ক্যাম্পে চলুন, এক একটা একটুও জল নেই, জলের লাইনটাই করা নেই, দেখুন একটা ওয়াশরুম নেই। আমি নিজে বিধায়ক হয়ে অ্যাম্বুলেন্স রেখেছি, যদি কেউ অসুবিধে হয়। রেল থেকে কোনো অ্যাম্বুলেন্স নেই,
পুরোটাই অপব্যবস্থা।
একেবারে অব্যবস্থা। তারা বাংলার মানুষকে বা এই তীর্থযাত্রী যারা আসছে এদেরকে বার্তা দিতে চাইছে যে আমাদের সরকার কিছু করেনি, রেল তো আমাদের হাতে নয়। আর নিমাই তীর্থ ঘাট থেকে আর আমাদের তারকেশ্বর স্টেটের যে জায়গা, আপনারা চলুন, হাজার হাজার টয়লেট আমরা বানিয়েছি রাস্তার ধারে, পানীয় জলের ব্যবস্থা করেছি, চব্বিশ ঘন্টা বিদ্যুতের ব্যবস্থা করা হয়েছে, স্বেচ্ছাসেবকদেরকে নামানো হয়েছে, কোনো যাত্রীর যাতে অসুবিধে না হয়। আমাদের এক কিলোমিটার অন্তর অন্তর আমাদের মেডিকেল ক্যাম্প করা হয়েছে। সেখানেতে রেল তার কোনো ব্যবস্থা নেই, চরম অব্যবস্থা। যাত্রীর কাছ থেকে শুধু টিকিট কেটে পয়সা নেব, যাত্রীকে পরিষেবা দেব না। আমরা আজকে এখানেতে স্টেশন মাস্টারমশাই এবং আরপিএফের বড়বাবুর কাছে এসেছি। আমাদের শ্রাবণী মেলা শুরু হয়েছে। এই শ্রাবণী মেলায় বহু তীর্থযাত্রী শেওড়াফুলি নিমাই তীর্থ ঘাট থেকে জল নিয়ে হাঁটতে হাঁটতে আসে। সেই যাত্রীরা কেউ রেলপথে, কেউ বাস স্ট্যান্ডের থেকে বাস পথে আবার বাড়ি ফিরে যায়। তা আমরা গত রবিবার এবং সোমবার দেখলাম লক্ষ লক্ষ পুণ্যার্থী এসেছে। জল ঢালার পর সেই জায়গায় যখন রেল স্টেশনে তারা আসছে, এখানে আরপিএফ তাদেরকে স্টেশনেতে জায়গা দিচ্ছে না, বাইরে টেম্পোরারি শেড তৈরি করেছে, তিরপল শেড, একটু কাপড় লাগিয়ে, নিচে কোনো বসার জায়গা করেনি। দ্বিতীয়ত, ওই শেডে কোনো রকম পানীয় জল, কোনো রকম ওয়াশরুম কিচ্ছু ব্যবস্থা রাখেনি। এর ভেতরেতে হাজার হাজার মহিলা পুণ্যার্থী আছে, যারা তারকেশ্বর পুলিশ স্টেশনের কাছে আসার পর মহিলাদের আলাদা লাইন পুলিশ প্রশাসন থেকে করে যাতে তাদের কোনো অসুবিধে না হয় সেইটা ব্যবস্থা করছেন। এবার একটা ফ্যামিলি থেকে কি একটা পাড়া থেকে দেখা যাচ্ছে তিরিশ চল্লিশ জনের একটা টিম এই জল ঝাড়তে আসছে। এখানে যখন মহিলারা আলাদা লাইন পাচ্ছে আর পুরুষরা আলাদা লাইনে যাচ্ছে, তখন মহিলাদের জলটা আগে ঢালা হয়ে যাচ্ছে। তারা এক্সিস্ট দিয়ে বাইরের পথ দিয়ে যখন রেল স্টেশনে এসে পৌঁছাচ্ছে, তখন রাত্রিবেলা, ভোরবেলা এইরকম পরিস্থিতি। সেই জায়গায় স্বাভাবিক নিয়মে মানুষ পাতকৃত করে। এখানেতে রেল তারা কোনো ওয়াশরুম, কোনো পানীয় জলের ব্যবস্থা কিচ্ছু করেনি। এটাকে এই অব্যবস্থা যাতে দূর করে এবং প্রয়োজনীয় ব্যবস্থা নেয়। যদি না করতে পারে ওনারা জানাক, ওনারা এনওসি দিক, আমরা স্টেট থেকে আমরা এখানেতে অস্থায়ী ওয়াশরুম, পানীয় জলের ব্যবস্থা করব। এর বাইরে এটা একটা রেল স্টেশন, এখানে তো সরকারের কোনো ছুটি ডিক্লেয়ার নেই, তাই বিভিন্ন জীবিকার মানুষ তারা ট্রেন ধরতে আসে, সেই যাত্রীদের বাসস্ট্যান্ড থেকে রেল স্টেশনে আসার যে পথ, সেই পথটাকে এরা ব্যারিকেড করে ঘিরে দিয়েছে। এর ফলে এদেরকে ঘুর পথে স্টেশনে আসতে হচ্ছে। ইলেভেন্থ আওয়ারে বাস ঢুকছে এবং বিভিন্ন জায়গায় ব্যারিকেড থাকার জন্যে বাস লেটে ঢুকছে, ফলে এরা ট্রেন ধরতে পারছে না এই স্টেশনের মুখ ব্যারিকেড করে দেওয়ার জন্যে। তারপর দেখা গেল প্ল্যাটফর্ম এক নম্বর কি দু নম্বর প্ল্যাটফর্ম থেকে এই ট্রেন ছাড়বে, তাদেরকেই ঘুরপথে আসতে করতে ট্রেন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। আর এই ঘুরপথে আসতে গেলে তাদেরকে একটা লেভেল ক্রসিং পার হতে হচ্ছে। এটাকেও বললাম যে আপনারা ওই ওভারব্রিজ শুধুমাত্র নিত্যযাত্রীদের স্টেশন থেকে, কারণ জলযাত্রী দেখলে বোঝা যাচ্ছে, তাদেরকে অন্য পথে আনুন, কিন্তু জনসাধারণকে যারা জীবিকার স্বার্থে এই ট্রেন ধরে তাদেরকে ওভারব্রিজ ব্যবহারের ব্যবস্থা করুন। তাতে ওখানে আপনার আরপিএফ পোস্টিং রেখে তাদেরকে এটা দিয়ে আসতে দেন। তারপরে এমন হচ্ছে যে সে এলো তিন নম্বর প্ল্যাটফর্মে পৌঁছালো, অ্যানাউন্স হয়ে গেল যে এক নম্বরের ট্রেন ঢুকছে, সেও আবার ওভারব্রিজ ব্যবহার করতে পারছে না, প্ল্যাটফর্ম টু প্ল্যাটফর্ম কী হচ্ছে, তাকে আবার ওই লেভেল ক্রসিং টপকে তবে এই জায়গায় আসতে হচ্ছে, আর না হলে ট্রাকে নেবে অন্য প্ল্যাটফর্মে আসতে হচ্ছে। এতে মানুষের প্রাণের সংশয় হয়ে দাঁড়াচ্ছে। এই যে রেলের চরম অব্যবস্থা, এই জন্যে আজকে ওনাদের সঙ্গে আলোচনায় এসেছি এবং সাথে সাথে এর প্রতিকার করার জন্য ওনাদেরকে বলছি। ওনারা বারবার খালি বলছেন আমাদের হায়ার অথরিটি এই সিস্টেম করেছে। আরে বাস্তবে যারা ফিল্ডে কাজ করেন, এখানের আরপিএফের বড়বাবু, এখানে স্টেশন মাস্টার, তাদের নিজস্ব যে অভিজ্ঞতা সেটা দিয়ে ওনাদের হায়ার অথরিটিকে বোঝান।
এই শ্রাবণী মেলাকে কিছু হকার, আপনারা এখানকার সাংবাদিকরা জানেন, বংশ পরম্পরায় তারা এই শ্রাবণী মেলায় কে বলুন বা সারা বছর বলুন, তারা স্টেশনে বা স্টেশনের বাইরে ছোট ছোট স্টল করে। সেটাকে আমাদের এখানকার নেতৃত্বের সাথে স্টেশন মাস্টার, আরপিএফ এবং ওদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বসে যে শনি রবি সোম অতিরিক্ত ভিড়ের জন্যে এই হকাররা স্টেশনেতে কাজ করবে না, বাকি দিনগুলো কাজ করবে, এটা একটা মৌখিক নেগোসিয়েশান হয়েছিল। কিন্তু দেখা গেল গতকাল মঙ্গলবার আরপিএফের কে একজন চার্জে এসেছেন, তিনি যে এই হকারদেরকে তুলে
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত বারোটায় শুধুমাত্র টিভি নাইন বাংলায়।